হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকের আকাশটা দেখো, দেখছো? আকাশটা দেখতে পাচ্ছ কি অবস্থা? মেঘে একদম কালো হয়ে আছে, দেখছো? পুরো মেঘে কালো হয়ে আছে, দেখতে পাচ্ছ আজকের আকাশটা? দেখছো? আর এই যে চলে এসেছি গাছগুলো দেখার জন্য। এখানে তোমার দাদাভাই একটা এই পুঁই গাছটা উঠবে বলে এখানে একটু এই যে এরকম করে দিয়েছে, বুঝেছো? এখানে তো আর সেরকম কাঠকুট পাওয়া যায় না, এগুলো দিয়ে। এটা না আমার বাবা যখন এসেছিলো তখন ছোট ছোট পেরেক দিয়ে এরকম করে দিয়ে গেছিলো, ঠিক আছে? তো এই মাচাটার উপরে আমার বাচ্চাগুলো উঠে ঘুরে বেড়াচ্ছে, বুঝেছো? এই যে এই পুঁই গাছটা উঠবো উঠবো, দেখছো তো, তার জন্য। আর এই যে কালকে এসে আমরা এগুলো সরিয়ে টরিয়ে রেখে গেছি, এদের জন্য কিচ্ছু করার উপায় নাই, কিচ্ছু করার উপায় নাই। আর এটা অবশ্য আমার না, আমার বোনের। যাই হোক, জবা ফুলের ডালটা লাগিয়ে দিয়েছি, হয়ে গেছে, ঠিক আছে, হয়ে গেছে। আর আমার এই গাছটা দেখছো কত সুন্দর, কত সুন্দর, কত বিচি হয়েছে। এই এত বিচি হওয়াতে তো না গাছ নাকি এই বিচিগুলো নাকি কেটে দিতে হয়। হ্যাঁ, অনেক সময় শুনি বিচিগুলো কেটে দিতে হয়, জানো তো। আর এদিকে দেখো আমি ছাদে এসছি, ওই যে ও ছাদে এসছে, আমার পায়ে পায়ে ঘুরে বেড়াচ্ছে। আর এই দেখো, দেখছো আজকে খুব বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে, তবুও তোমার দাদাভাই মানে বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু গরমটা আছে, প্রচণ্ড গরম আছে, জানো তো। এসি চালিয়ে শুয়ে আছে তোমার দাদাভাই, এসি চালিয়ে শুয়ে আছে। বেগুন গাছগুলো না দেখে মায়া লাগছে, জানো তো, কি করবো। এই দেখো ফুল আসছে, সব হচ্ছে, কিন্তু বেগুন গাছগুলোই এই যে আমার, বুঝছো, কি করব বুঝতে পারছি না। ফুল আসছে দেখো, ঠিক আছে, এই যে ফুল আসছে, কিন্তু এটা আর এই জবা ফুলের গাছটা না আমাকে বের করতে হবে যেভাবেই হোক। ছেলের বন্ধুকে ডাকতে হবে, আমাদের বাবাইকে ডাকতে হবে, বাবাইকে ডেকে তারপরে ওই জবা ফুলের গাছটাকে বের করতে হবে, না হলে এই গাছটা আমার বেকার হয়ে যাবে, বুঝেছো? এই গাছটা বেকার হয়ে যাবে। এবার কি করব, শীতের মধ্যে এই গাছটা একটু ছেঁটে দেব, বুঝতে পারছো? ছেঁটে দেব। তাহলে পুচকু এদিকে আসো, আসো এদিকে আসো, পড়ে যাবে এটা।
আর এই দেখো কি লঙ্কার ফুল ধরেছে, দেখো, দেখেছো? ফুল অনেক ধরেছে। কিন্তু জানো তো বন্ধুরা, এটা কিন্তু ক্যাপসিকামের গাছ। জানি না ক্যাপসিকাম হবে না কি হবে, শিমলা মির্চ হবে না অন্য কিছু হবে, বুঝতে পারছি না জানো তো। আর এইদিকে কিন্তু তোমার দাদা ভাই এই যে একটু মাচান করে দিয়েছে আমার এই মিষ্টি কুমড়োটার জন্য, এই মিষ্টি কুমড়ো গাছটার জন্য, বুঝতে পেরেছ? এই যে আজকে এত বৃষ্টি হয়েছে, আমার তুলসী গাছের চারাগুলো সব গেছে, গেছে, সব গেছে, বুঝতে পারছো? সব। কেননা এখানে অপরাজিতা গাছও আছে, এই দেখো এখানে অপরাজিতা গাছটাও আছে, তার জন্য তোমার দাদা ভাই এটা করে দিয়েছে। আর এই আমার এই জবা ফুলের ডালটা দেখতে পাচ্ছ, সেখানে কড়ি হচ্ছে, দেখেছো? এটাও কিন্তু ভেঙে গেছিলো তোমার দাদা ভাই, দেখো কড়ি, এই দেখো, দেখছো ভেঙে পড়ে গেছিলো ডালটা, আমার পুচকু টুচকুই ভাঙি, বুঝেছো? তাই ডালটা ওখানে লাগিয়ে দিয়েছিল, হয়ে গেছে। কি করব। আর এখানে যে কুমড়ো গাছটা ছিল না, এটা আমি কালকে উঠিয়ে ফেলে দিয়েছি। এই যে তার এটা ছিল, এটা ফেলে দিলাম, বুঝেছো? এই যে আমার পুচকু মনাই এই যে ওই অপরাজিতা গাছের এইটা ফেলে দিয়েছিল মনে হয়, বুঝেছো? তাই যে বালতিটা পড়ে নিচ থেকে ভেঙে গেছে, জানি না কি হবে, হবে কি না, বুঝতে পেরেছো? আর এই তুলসী গাছটা এই দেখো এরকম করে দিয়েছি, এইটা আরও গাছটা সিধা করে দিতে হবে। আমার এই গাছটা সিধা আছে অবশ্য, পুরো সিধা আছে। এখানেও একটা চারা হয়েছে, এই চারাটা বড় হয়ে গেছে এখান থেকে, বুঝেছো? এখানেও একটা অপরাজিতা গাছ হয়েছে, আর একটা বেরোচ্ছে। গাছপালা মানে শহরে যদি গাছপালা লাগানো যায় না, কি ভালো লাগে, তাই না? হ্যাঁ। আর এ দেখো ধুত্র ফুলের ফলগুলো, দেখো আমার সোমবারে পুজো দেওয়াটা ভালো হচ্ছে। আর ওই দেখো আমার পুচকুর অবস্থা দেখবে, ওই দেখো, ওই দেখো পুচকু, কি করছো বাবা? হ্যাঁ, ভাঙবি নাকি তুই সব?
ভাঙবি তুই? এই এদিকে আয়, আয় আয়, এখানে আসো পাপা। হ্যাঁ তোমাদের, ওরে বাপরে, দেখো বৃষ্টির জন্য এই যে আমার লেবু গাছটা দেখো একদম কুপোকাত হয়ে গেছে, কুপোকাত। হ্যাঁ এই যে লেবু গাছ কুপোকাত হয়ে গেছে বাবা, এই যে কুপোকাত হয়ে গেছে লেবু গাছটা। আর চাল কুমড়ো গাছটা এই দেখো। হ্যাঁ কোথায় যাচ্ছিস, পাগল হয়ে গেছিস নাকি? দেখো পাগলের মতো ঘুরছে। আয় আয়, পড়ে যাবি, আয় আয়, পড়ে যাবি। আর তোমরা একটু কমেন্ট করো তো, ভালো করে দেখে রাখো। হ্যাঁ ভালো করে দেখবে, তোমাদের এই পাতাগুলো দেখালে হয়তো বুঝতে পারবে কি পারবে না, তাও পাতাগুলো দেখাচ্ছি, পড়ে যাবি, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে হ্যাঁ এইটা তোমার দাদা ভাই বলছে, এটা জানো এটা লাউ গাছ। আমি বলছি তুমি গাছ চেনো? বলে তুমি চেনো না। আমি বলছি হ্যাঁ আমি গাছটা চিনি না বলো। আর আমার এই পুঁই গাছটা আমি এরকম ভুল কাজ আর জীবনে করব না, আমি এরকম কারো কথা শুনে না আমি আগা মানে কেটে খাবো না, বুঝতে পেরেছো? আগা খাওয়াতে আমার দুটো পুঁই গাছ একদম সর্বনাশ হয়ে গেছে, পুরো সর্বনাশ হয়ে গেছে। আমি ভাবছি এগুলোকে কেটে সর্ষে বাটা করে রান্না করে খেয়ে নিতে হবে, বুঝতে পারছো? সর্ষে বাটা। সিম গাছ যে কোথায় কোথায় উঠছে সেটা আমি বুঝতেই পারছি না যে কোথায় উঠছে। কি করিস কি করিস? হ্যাঁ আর এই যে চাল কুমড়ো গাছটাও আমার কি সুন্দর সুন্দর হাঁটি হাঁটি পাপা করতে করতে উঠে যাচ্ছে। হ্যাঁ করলা গাছও দেখো কোথা দিয়ে কোথা দিয়ে উঠছে। করলা গাছটাকে আমি এদিকেই করে দিই বাবা, এদিকেই থাক। লেবু গাছের উচ্ছে গাছ ওই দেখো কোথায় উঠছে, ওই সিঁড়ির ছাদে, বুঝছো? সিঁড়ির ছাদে উঠছে। আর এইখানে যে দেখো কত কুমড়োর পাতা, কত কুমড়োর পাতা। দেখেছ? এই যে কত কুমড়োর পাতা। আর এই বালতিটা কালকে এখানে নিয়ে এসে দিয়েছি, এটা এদিকে দিয়ে দিয়েছি, বুঝছো? এদিকে হোক গাছটা। আর একটা দেখো না কি পাতলা ট্যাং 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 করছে দেখো।
এই দেখো, সেই বুনো পুয়ের মতো, বুঝছো? কেননা ওই ঘাস পাতাগুলো, এই গাছটা কেটে দিতে হবে, দিলে ভালো হবে। আর এই গাছটার জন্য অবশ্যই তোমরা কমেন্ট করবে, এটা কুমড়ো গাছ না লাউ গাছ, ঠিক আছে? কুমড়ো গাছ না লাউ গাছ, ঠিক আছে? আমার সঙ্গে কাল খুব তর্ক করছিল, মানে ওই কুমড়ো গাছটা ছোট ছোট পাতা আর এই কুমড়োর গাছটা বড় বড় পাতা, তার জন্য ও বলছে এটা লাউ গাছ আর ওইটা কুমড়ো গাছ। আমি ভালো, ঠিক আছে, কেননা বেশি তর্ক করা ভালো না। আমার এই গাছটা সত্যি খুব খুব খারাপ লাগছে আমার এদের জন্য, জানো, খুব খারাপ লাগছে, বুঝতে পারছো? তো আমার গাছগুলো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে তোমরা বলো কেমন লাগছে, বুঝেছ? কেমন লাগছে কমেন্ট করো, কমেন্ট করো। ওরে বাবা, পায়ে পায়ে পা কামড়াচ্ছে শুধু, বুঝেছো? এই যে লাস্টে আবার দেখিয়ে দিলাম, বুঝেছো? তুলসী, তুলসী দেখলে, আমার যে কোনো গাছ দেখলে তার থেকে সব থেকে ভালো লাগে তুলসী দেখলে। দেখবে তুলসী দেখলে অটোমেটিক মন ঠিক হয়ে যায়, বুঝেছো? তো চলো বন্ধুরা, রাখি। রাধে রাধে।